হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম আজকে আপনার হলো গিয়ে 13/8/2025 খ্রিস্টাব্দ তারিখ। আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনার যেহেতু আপনার এখন একটু আপনার মুরগির বাচ্চার রেট একটু বাড়তি বা মুরগির বাজার রেট একটু বাড়তি, সেহেতু আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার যে সকল বাচ্চাগুলোর ডেলিভারি হচ্ছে, এটি হলো গিয়ে আপনার নাহার কোম্পানির কালার বার্ড আপনারা দেখতে পাচ্ছেন। বা আপনার যারা নিয়মিত আপনার খামারি তারা অবশ্যই আপনার কার্টুনের দেখে আপনার চিনতে পারবেন বা এটা আপনার কি কোম্পানির বাচ্চা, কি ধরনের বাচ্চা, এটা আপনারা অনেকেই জানেন। আর এটি মূলত করে আপনার কালার বার্ড, আমরা বলে থাকি কালার বার্ড বা অনেকে বলে স্বর্ণালী চিক্স। মূলত আপনার এটি নাহার কোম্পানির হলো গিয়ে স্বর্ণালী চিক্স, আমরা বলি কালার বার্ড। আর এই বাচ্চাগুলো মূলত করে আজকে ডেলিভারি হবে আপনার গোপালগঞ্জে। গোপালগঞ্জের এক ভাইয়ের কাছে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি করব। এবং এই বাচ্চাগুলোর সাথে আমাদের এখানে আরও আছে আপনার ব্রয়লার এবং আরও আপনার কাজির ব্রয়লার আছে এবং আপনার নাহারের ব্রয়লার আছে। সেই বাচ্চাগুলো সকলে আপনার আজকে ডেলিভারি হবে। আর এই বাচ্চাগুলো পেতে মূলত করে আমাদের আজকে প্রায় 2-3 দিন সময় লেগেছে। কারণ কি এখন আপনার যেহেতু বাচ্চা অ্যাভেলেবেল না, সেহেতু আমাদের এই বাচ্চাগুলো আপনার দেখেন কতটা প্রাণবন্ত এবং সবগুলোই আপনার এ গ্রেডের বাচ্চা। আর মূলত করে আপনার নাহার কোম্পানির যে আপনার কালার বার্ডগুলো, এটি আপনার 40টা করে থাকে আপনার কার্টুনে। অনেক সময় আপনার যেহেতু আপনার এখন একটু গরম পড়েছে বা আপনার ইসের সময় আপনার এখানে টোটাল আপনার 2000-এর মতো বাচ্চা আছে। এই 2000 বাচ্চা মূলত করে আপনার একটি খামারেই যাবে। এটি মূলত করে আপনার কালার বার্ড, আর এটি আপনার 40 দিনে আপনার 1 কেজি হয়। যারা আপনার অতি দ্রুত মানে আপনার চাচ্ছেন যে মুরগির গ্রোথ আসবে এবং অল্প দিনের ভিতরেই আপনি মুরগি বিক্রি করতে চান, তারা অবশ্যই আপনার কালার বার্ড অথবা টাইগার আপনি উঠাতে পারেন। সেহেতু এখন আপনার আপনি যখনই যেই ব্যবসায়ী করেন না কেন অবশ্যই আপনার মৌসুমটি বুঝতে হবে। আর এই মৌসুমটি বোঝার ক্ষেত্রে আপনার উপায় হলো কি, আপনার যখন মুরগির বাজারে আপনার যখন আপনার বাচ্চার একটু টান থাকে বা আপনার যখন বাচ্চা আপনার একটু থাকে, তখনই মূলত করে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে হয়। এতে করে আপনি বাজারটা আপনি খুব ভালো পাবেন। আর এখন এই যে ভাইয়া আপনার নিতে আসছে, আমরা ভাইয়াকে আমরা একটু আগে আমরা সব কিছু বাচ্চাগুলো গুনে দেখিয়েছি এবং গুনে দেখানোর পরে বাচ্চাগুলো আবার প্যাকেজিং হয়েছে। এবং সে যেহেতু আপনার গোপালগঞ্জ থেকে এসেছে, গোপালগঞ্জ কাশিয়ানি থেকে এসেছে এবং সে গোপালগঞ্জ থেকে কাশিয়ানি থেকে আসার পথে একটি ভ্যান নিয়ে এসেছে, যাতে করে আপনার এখান থেকে একবারেই আপনার 2000 পিস বাচ্চা আপনার সংগ্রহ করা যায়। আপনারা চাইলে যারা মূলত করে এখন বাচ্চা উঠাতে চাচ্ছেন বা বাচ্চা উঠাবেন চিন্তা করছেন, তারা আপনার অল্প দিনে আপনারা এই নাহার কোম্পানির বাচ্চাটি উঠাতে পারেন এবং নাহার অথবা টাইগার এই দুইটির ভিতরে যে কোনো একটি উঠাতে পারেন। আর মূলত করে আপনার কালার বার্ডের যে বাচ্চার যে কালার, সেটি অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই এই নাহারের কালার বার্ডের মূলত করে কয়টি কালার হয়, এটি আমরা আপনাদেরকে দেখিয়েছি একটু আগেও। আপনার দেখেন এখানে আপনার যে সকল বাচ্চাগুলো আছে মূলত করে আপনার কালার বার্ডের রং আপনার দুইটা হয়, কিন্তু টাইগারের রং আপনার চারটা হয় বা অনেক সময় আপনার পাঁচটাও হয়। এখানে আপনার দেখতে পাচ্ছেন যে লাল এবং কালো, মূলত করে আপনার লাল এবং কালোই আপনার এই দুইটাই হলো গিয়ে আপনার কালার বার্ডের কালার। আর অনেকে বলে থাকেন যে ভাই কালার বার্ডের শুধু শুধু কালার আপনার লাল হয়, এটি আসলে ভুল কথা। আপনার কালার বার্ডের যে কালারগুলো এটি আপনার দুই ধরনের হয় এবং কালো এবং লাল। কেউ আপনার লাল পছন্দ করে, আবার কেউ কালো পছন্দ করে। মূলত করে আপনারা যারা কোম্পানি থেকে বাচ্চা সংগ্রহ করবেন তারা অবশ্যই আপনার এই দুইটি বাচ্চাই আপনার মিক্সড করে নিতে হবে, লাল এবং কালো। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কালো বাচ্চাটি এবং লাল বাচ্চাটি, আপনার বাচ্চাগুলো প্রায় ওয়েট আছে আপনার প্রায় 45 গ্রাম, 42 থেকে 45 গ্রাম। আর এই বাচ্চাগুলো আপনার এখনই আমাদের ডেলিভারি হবে, একটু পরেই আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে নাজমুল ভাই আছে, নাজমুল ভাই বাচ্চাগুলো আপনার যে ভাইটি আপনার গোপালগঞ্জ কাশিয়ানি থেকে বাচ্চাগুলো নিতে এসেছে, ভাইটিকে আপনার বুঝিয়ে দেবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কারোর বাচ্চা মানে প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।